ব্যক্তিত্বের মুখোশ ছিঁড়ে ফেলুন, যে সত্য আপনাকে কেউ বলবে না। এতদিন যা শিখে এসেছেন তার অনেকটাই ভুল। বিনয়, নম্রতা আর ত্যাগ, এগুলো হলো ভালো মানুষের লক্ষণ, শক্তিশালী ব্যক্তিত্বের নয়। শক্তিশালী ব্যক্তিত্ব তৈরি হয় আঘাত থেকে, প্রত্যাখ্যান থেকে আর কঠিন বাস্তবতা থেকে। ভালো মানুষ হওয়ার চেষ্টা ছাড়ুন, প্রভাবশালী হওয়ার খেলাটা শিখুন। কয়েকটি কৌশল যা আপনার ভেতরের আগুনকে উস্কে দেবে। দয়াকে দুর্বলতা হিসেবে ব্যবহার করুন, কিন্তু নিজের জন্য নয়, অন্যের জন্য। আপনি যত বেশি নরম হবেন, মানুষ তত বেশি আপনাকে ভাঙার সুযোগ খুঁজবে। দয়া দেখান, কিন্তু সেটা হবে আপনার নিয়ন্ত্রিত কৌশল, স্বভাব নয়। এখন প্রশ্ন হলো, সবার কাছে ভালো সাজার এই অসুস্থ প্রতিযোগিতা থেকে কবে বের হবেন, নাকি ভাঙা কাঁচের মতো সারা জীবন পড়ে থাকতে চান? সহজে ক্ষমা করা মানে আপনাকে আবার আঘাত করার লাইসেন্স দিয়ে দেওয়া। যে একবার আপনার বিশ্বাসের সাথে খেলেছে, সে বারবার খেলবে। ক্ষমা মহান হতে পারে, কিন্তু আত্মসম্মানের মূল্যে নয়। বিশ্বাসঘাতককে দ্বিতীয় সুযোগ দেওয়া আর নিজের হাতে নিজের কবরে মাটি দেওয়া একই কথা। আপনি কি সত্যি ভাবেন যে মানুষ বদলায়, নাকি তারা শুধু অভিনয়টা আরও নিখুঁত করে? আপনার পরিকল্পনা আর দুর্বলতা হলো আপনার পারমাণবিক বোমা। এটি সবার সামনে প্রদর্শন করার জিনিস নয়। যত কম মানুষ আপনার সম্বন্ধে জানবে, আপনার আঘাত পাওয়ার সম্ভাবনা তত কম। নিজের ভবিষ্যৎ পরিকল্পনা, নিজের দুর্বলতা, এগুলো শুধুই নিজের কাছে রাখুন। নিজের সবটুকু উজাড় করে দিয়ে বিনিময়ে কি পেয়েছেন? একরাশ শূন্যতা ছাড়া। সবার প্রিয় পাত্র হওয়ার লোভ ত্যাগ করুন, সম্মান আদায় করতে শিখুন। ইতিহাসে দেখুন, যারা পৃথিবীতে পরিবর্তন এনেছে তাদের বন্ধুর চেয়ে শত্রু বেশি ছিল। যদি সবাই আপনাকে পছন্দ করে, তার মানে আপনি জীবনে কোনো গুরুত্বপূর্ণ অবস্থানই নেননি। আপনি কি মেষের পালে মিশতে চান, নাকি একাই সিংহের মতো লড়াই করতে চান? না বলতে শিখুন। অন্যের অনুভূতির দায় আপনার নয়। আপনি যদি নিজের সময় আর শক্তিকে মূল্য না দেন, তবে অন্য কেউ দেবে না। প্রতিটি হ্যাঁ বলার আগে নিজেকে প্রশ্ন করুন, এর বিনিময়ে আপনি কি হারাচ্ছেন? অন্যের স্বপ্ন পূরণ করতে গিয়ে নিজের স্বপ্নকে হত্যা করা কি বুদ্ধিমত্তার? তর্কে জিততে যাবেন না, তর্ককে অপ্রাসঙ্গিক বানিয়ে দিন। সবার সাথে তর্ক করে নিজের শক্তি ক্ষয় করবেন না। আপনার নীরবতা আর উপেক্ষা হবে আপনার সবচেয়ে বড় জবাব।
যখন কেউ আপনাকে তর্কে হারাতে চায়, তাকে তার মানসিক দেউলিয়াপানার সাথে একা ছেড়ে দিন। আপনি কি জানেন, কিছু মানুষের সাথে তর্ক করা আর দেয়ালে মাথা ঠোকা একই। আপনার ব্যক্তিত্ব কি অন্যের চোখে আপনার প্রতিচ্ছবি, নাকি আপনার নিজে হাতে গড়া এক দুর্ভেদ্য দুর্গ? ভাবুন, উত্তরটা আপনার ভেতরকেই নতুন করে চিনতে সাহায্য করবে।